আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসছে এক্সক্লুসিভ কিছু রেডিমেড টু পিস কালেকশন। অবিশ্বাস্য প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, ভিডিওটা না স্কিপ করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এরকম সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকতেছে। এটার নিচের পাশে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে স্মুথলি। পার্টি ড্রেস হিসেবে এটা ইউজ করতে পারবেন, আবার রেগুলারও পরতে পারবেন। ফেব্রিক্সটা খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স। তো এগুলোর মধ্যে যে কয়টা কালার আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। পায়জামাটা এরকম থাকতেছে, দেখতে পাচ্ছেন পায়জামার নিচে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা জাফরান ফেব্রিক্সের মধ্যে খুব এই মুহূর্তে মার্কেটের সবচেয়ে ডিমান্ডিং ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন এটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার মধ্যে মূলত তিনটা কালার আসছে, তিনটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার। এটার মধ্যে দেখতে পাচ্ছেন আরেকটা কালার মাস্টার্ড কালার। মাস্টার্ড কালারটা কিন্তু অসাম, মানে তিনটা কালার আছে, তিনটা কালারই কিন্তু দারুণ। যেরকম দেখতে পাচ্ছেন বাস্তবে আরো ভালো লাগবে হাতে। আরেকটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ফ্যাশনেবল। এটা দেখেন, এটার দুই সাইডে এরকম এরকম থাকবে। ডিজাইনটা অদ্ভুত সুন্দর, ফ্যাশনেবল। এটা জাফরান ফেব্রিক্সের মধ্যে এরকম প্রিন্ট করা থাকতেছে। ফ্রি সাইজ 40-42 করতে পারবে, আর লং হবে 42। তো এটার মধ্যে এরকম একটা পায়জামা থাকতেছে স্ট্যান্ডার্ড সাইজের, পায়জামার নিচে এরকম লেস ওয়ার্ক করা থাকবে। আর পায়জামার দুই সাইডে কিন্তু পকেটও থাকবে, দেখতে পাচ্ছেন এরকম দুই সাইডে পকেট থাকবে। তো এটার প্রাইসটা একদমই রিজনেবল থাকবে। মার্কেটে এত কম প্রাইসে এত সুন্দর ফ্যাশনেবল একটা ড্রেস পাবেন, এটা অবিশ্বাস্য আসলে। দেখতে পাচ্ছেন এর মধ্যে কালার যেগুলো আসছে সেগুলো কিন্তু খুবই ফ্রেন্ডলি। দেখেন এই কালারটা জোস। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, স্ক্রিনশট দেবেন, শুধু স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আপনারা নিত্য নতুন ডিজাইনের ভিডিও এবং অফার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আরেকটা colour, body free size, long হবে 42-44। আর দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই সুন্দর, একদমই নতুন আসছে মার্কেটে। যারা নতুন ডিজাইন সার্চ করতেছেন তারা এটা নিতে পারেন। এটা আসলে সিম্পলের মধ্যে বোরকা হিসেবে ইউজ করা যায়। দেখতে পাচ্ছেন লং প্যাটার্নের মধ্যে যেহেতু থাকতেছে, আর এটার প্রাইসটা থাকবে খুবই রিজনেবল। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কালার তো 100% গ্যারান্টি থাকবে, নিশ্চিন্তে অর্ডার করবেন, বুবলিন ওঠার কোনো চান্স নেই। নেক্সট আমরা আরেকটা ডিজাইনে যাচ্ছি। আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা লং শার্টের মধ্যে থাকবে। আর এটার পিছনের সাইডটা বড় হবে, সামনের সাইডটা একটু ছোট হবে। তো দেখতে পাচ্ছেন এটার হাতাটাও কিন্তু, এটার হাতাটা হচ্ছে শার্ট প্যাটার্নের মধ্যে থাকবে, এরকম থাকবে। তো এটাও জাফরান ফেব্রিক্সের মধ্যে। আর এটার ব্যাক সাইডে এরকম কুচি করা থাকবে, যার জন্য কিন্তু এটা সুন্দর লাগে। তো এটার সাথে ম্যাচিং এই পায়জামাটা থাকতেছে, পায়জামাটা থাকতেছে প্লাজো প্যাটার্নে। তো নেক্সট এগুলোর মধ্যে যে কালারগুলো আছে সেগুলো আমরা দেখাচ্ছি একটা একটা করে, মিস করবেন না। আজকের ভিডিওতে যতগুলো ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু ঈদ কালেকশন হিসেবে আপনারা নিয়ে নিতে পারেন, একদমই নতুন আসছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। আর এই ড্রেসের প্রত্যেকটা ড্রেসের দুই পাশে কিন্তু বেল্ট দেওয়া আছে, অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে। যারা একটু স্লিম বডির আছে তারাও কিন্তু এগুলো পরতে পারবে।
বাটনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো অফ এন্ড বাটন, শো button না। যারা লং শার্টের মধ্যে থাকতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে, ধন্যবাদ সবাই।